ভাই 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 ধরেন ভাই।
কি ভাই?
ভাই খুব বিপদে পড়েছে বুঝছেন ভাই, হসপিটালে যাওয়ার হয়েছিলাম, তখন গাড়ি ভাই তেল শেষ হয়েছে অনেকটা ভাই, ধাক্কাই আনছি ভাই। তো গাড়িটা দেন, এই হাফ লিটার তেল লয়ে গে ভাই, এই সামনে পাম
আরে ভাই আমি তো বাজারে যাইতেছি।
ভাই, একটু একটু ভাই একটু হেল্প করেন ভাই, একটু বই গাড়িটা নিয়ে দেখুন, আমি যাই আমার।
ও হসপিটালে যাবার যাইতেছ?
ও ভাই
তখন দেখলাম আমারটা এটাতে তেল বার করার মতন কোনো সিস্টেম নাই তো।
ভাই আমি এই যে সামনে পাম্প আছে, পাম্পে তেল লয়ে গেলেন, একটু খারুন এই গাড়িটা নিয়ে বইন, উঠে বইন।
আমার গাড়ি লিয়ে যাবা
ও ভাই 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 একটু একটু ভাই হেল্প করুন ভাই।
হসপিটালে? গাড়া
হসপিটাল ভাই আমার বউ অসুস্থ, এই যে প্রেগনেন্ট তো ভর্তি আছে বুঝছেন।
ও দেরি করো না ভাই। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা যাই আমার ভাই। ভাই তাহলে এনে বইন, হ্যাঁ আমার আমার গাড়িটা ভাই দেখেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, চালু করে আবার এই চাবি রাখলাম না গাড়ি গেছে কত, চাবি ছাড়া গাড়ি লইলে বই রইলাম। আচ্ছা একটা বিপদ আছে, হসপিটালও যাবো। ওই হ্যাঁ বলবো, মানুষের বিপদে তো মানুষে কি করে? হ্যাঁ কে
নামুন জাঙ্গা
কই দেবেন গিয়া?
বাড়ির যায়
যান গিয়া, আপনারা না করতে কেডা?
গাড়ি ছাড়া যেতে না,
মানে
গাড়ি আমার, আমি গাড়ি থয়ে গেছি না।
গাড়িটা আপনার?
হ্যাঁ আরে গাড়ি আমার না।
হ্যাঁ মিয়া।
আরে মেয়া আমার হোর বাড়ি ওই যে গ্রাম্য এলাকা, এতে গাড়ি জানা, এর লেগে গাড়ি এনে থইয়া হোর বাড়ি গেছিলাম বেড়াইবার লাগি। মেয়া
আরে ভাই এটা কি কইতেছুন?
কি কইতেছেন মানে?
এই গাড়িওয়ালা তো আমার গাড়ি লয়ে গেছে, এই গাড়ি আমার দিয়া থুইয়া।
গাড়ি হলা মানে আপনার গাড়ি দিব কিবা? গাড়ি হলা হইছে আমি, গাড়ি হলা আমি।
হ্যাঁ ভাই মিথ্যা কথা কইন আপনি।
এই যে চাবিটা আমার হাতে দেখছেন তো, এই চাবিটা যদি গাড়িটা স্টার্ট ল তাহলে তো গাড়িটা আমার। এই দেখুন, দেখছেন অন গাড়ি কার আপনি কইন?
ও ভাই ঠিক আছে ভাই, সর্বনাশ তো করে আলছি, আমার গাড়ি তো এটা লয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে আপনার? ভাই একটু দূর আছেন জানছে, আমরা যাই।
চিন্তাই গাড়ি
গাড়ি আপনার নিচে, গাড়ি নিচে, গাড়িটা আপনার দেশে নিচে, এটা আপনার দেশে নিচে নাকি?
ওটা ঠিক আছে ভাই। একবার সকাল বেলা তো বড় ধান্দাটা করে গেল গা, আল্লাহ ইয়ে তো টিয়ার গাড়ি এটা আমার লয়ে যাইতেছে গা। হ্যাঁ দেড় লাখ টিয়ার গাড়িটা কিনলাম, এই গাড়িটা কেমনে কি করি, দূর করে গেল তো পাইতাম না, ফোনও তো লয়ে বাইরেছি না। আচ্ছা যাই এক ভাই।